এখানে আমরা ঢুকবো না কেন? কাউকে বাধা দেওয়া হচ্ছে?
আমরা কি কারো বাধা দিয়েছি নাকি? না ভয় করছি এই ভাই এখানে মিটিং এসো, আশ্চর্য।
আপনি তো আমাদের দাঁড়িয়ে আছেন।
আপনারা ক্যামেরা চালাচ্ছেন, আপনাদের ভিডিও কোথায় যাবে কোন নেতার কাছে আমরা জানি না।
হ্যাঁ,
আমি একটা গ্রাম্য জায়গায় মিটিং করছি, এটা ডায়মন্ড হারবার ওয়ান, তাই তো? এটা টু পাত্রা অঞ্চলে এখানকার স্থানীয় মানুষদেরকে ন্যায় অন্যায় কেস দিয়ে রেখেছে। আজকের আমি একটা মিটিং করছি, পুলিশ পুরো যে জায়গায় আমার গ্রামবাসীরা ঢুকবে, নিরীহ গ্রামবাসী, সেই জায়গায় পুরো দাঁড়িয়ে বিভিন্ন জনের ছবি তুলছে। এবার আমি বললাম, আপনি আমার কোঅপারেশনে এসছেন না আমাদের মিটিংয়ে যারা আসছে তাদের ছবি করতে এসছেন? তো আপনাদের ছবি তো তৃণমূলের নেতাদের কাছে, মন্ত্রীদের কাছে চলে যেতে পারে, তাদের বাড়িতে রাত্রে বাইক বাহিনী আক্রমণ করতে পারে। আমি বলছি এরা কথাই শুনছে না। আর আমাকে একজন বলছে যে আপনিও পাবলিক সার্ভেন্ট হয়ে যাবে। আমি বললাম, আপনি কোন ইউনিভার্সিটি থেকে পড়ে এসেছেন ভাই? চাকরি কিভাবে পেয়েছেন? আপনারা আমার ডিফারেন্স আছে, আপনি স্যালারি পান আর আমি অনারিয়াম পাবো, এগুলো পড়াশোনা করে আসবেন। আর আজকের ওদেরকে বলছি, ও পুরো সেই গ্রামের মাঝখানে বসে, যেখানে নিরীহ গ্রামবাসীরা আসবে, যাদের অলরেডি তৃণমূল কেস কামারি করে রেখেছে, তাদেরকে যাতে না ঢুকতে পারে, আর তাদের ছবি করছে আর এই ভিডিও করছে, বুঝতে পারছেন? আর এই অফিসারদের প্রত্যেকের নাম আমি নিচ্ছি, আর আমি নির্বাচন কমিশনার ইমিডিয়েটলি করব যে এরা, আমি সংখ্যালঘু মুসলিম বলে আমার মিটিংয়ে এরা এমন জায়গায় দাঁড়িয়ে এমন ফোর্স নিয়ে বিহেভ করে, সেই জায়গায় গ্রামের মানুষকে টেরোরাইজ করে, গ্রামের মানুষ ঢুকতে পারে না। আজ অভিষেক ব্যানার্জি যদি বলতো যে এইদিকে দাঁড়াও বা ওইদিকে দাঁড়াও, দেন দাঁড়াতো। আজকের আমি সংখ্যালঘু মুসলিম, সেই জন্য আমার কথা শুনবে না প্রশাসন। তাহলে দেখেছেন এদের বিহেভ, পুলিশ নাকি আমার গার্ডে এসছে, তাহলে আমার কথা অনুযায়ী অন্তত দাঁড়াবে, পাবলিক মিটিং যাতে হ্যাম্পার না হয়। এমন জায়গায় এরা দাঁড়িয়ে রেখেছে আর ক্যামেরা চালাচ্ছে যাতে এখানকার সাধারণ মানুষ না ঢুকতে পারে মিটিংয়ে। আমরা অনুরোধ করলাম একটা লোক দিয়ে, তারপরে আমি নিজে বললাম, বলছে না, ওরা উল্টো পাল্টা যুক্তি দিচ্ছে।
কি হয়েছে কিন্তু পড়েছে।
আপনারা একটু ওই সাইডে দাঁড়ান, আমার ওই দিকে দাঁড়ান।
না না না, যাচ্ছি, যা শোনেন, যাবো আমরা, যাবো।
হ্যাঁ,
আমাদের মিটিংটা শুরু হলে আমরা যাবো তো, আমাদের আপাতত লোক নেই, আমরা কোথায় যাবো?
পুলিশ কোয়ার্টার করতে হবে না। আপনার কাকে ফোন করেছি? আপনি কেন
আমাদের এসেছি অনেক লোক, আমরা তিনটের সময় এসেছি,
কাউকে আমরা ভয় করেছি?
আমরা বলছি এদিকে আসুন, শুনুন।
এখানে একটু জল টল দিল, খেলাম, অসুবিধা কি আছে?
হ্যাঁ, কি আছে?
আমরা আপনি বলছেন,
এই আপনার কথা আমি শুনবো? আপনি কার জন্য এসেছেন এখানে?
আমি শোনেন, কথা বলবেন।
ওই ভাই কথা বলছেন কেন?
তা আমাকে ডাকলেন কেন আপনি? এখানে আসুন।
আর আমি তো এলাম, আমি তো গেলাম আপনার কাছে, আমি তো আপনার কাছে গিয়েছিলাম।
বললো না, বললো না।
না না, আপনি ওপর থেকে নামেন নেই, শোনেন, আপনি ওপর থেকে
আপনিও ডাকলেন, আমরা এলাম।
আমি
আপনি ডাকলেন, আমরা এলাম।
নামেননি, আমি আপনার কাছে এসেছি।
বলেছি আমার মিটিং এর স্বার্থে প্লিজ ওই সাইডে দাঁড়ান, গ্রামবাসীরা ঢুকছে না।
ঠিক আছে, আপনার মিটিংটা শুরু হবে না, আমরা আছি তো, আমরা আছি আপনাদের জন্যই আমরা
কোনো অসুবিধা নেই,
আরে আপনাদের জন্যই এরা ঢুকছে না বলছি।
এসেছি।
কেন ঢুকবে না কেন?
মিটিং শুরু হয়ে গেছে দুটো থেকে।
কেন আমরা ঢুকবে না কেন? কাউকে বাধা দেওয়া হচ্ছে?
আমরা কি কারো বাধা দিয়েছি নাকি? না ভয় করছি এই ভাই এখানে মিটিং এসো, আশ্চর্য।
আপনি তো আমাদের দাঁড়িয়ে আছেন।
আপনারা ক্যামেরা চালাচ্ছেন, আপনাদের ভিডিও কোথায় যাবে কোন নেতার কাছে আমরা জানি না।
হ্যাঁ,
এই কারণে বলছি শুনুন, আপনারা এই সাইড থেকে
না না, সে আমরা চলে যাচ্ছি, অন্য কথা।
হ্যাঁ আমি বলছি তো,
আপনি কিন্তু অভিযোগটা করবেন না, এত লোকের সাথে
মিটিং শুরু করুন, আমরা তো আছি।
আরে শুরু হয়ে গেছে আমাদের।
কথা বলছি, আপনি বলছেন, আপনি বলছেন গরম সভাপতি করছেন
কোথায় মিটিং শুরু হয়েছে? এখন কেউ কোনো লোক নেই।
একবারে আমরা একা মিটিং করব, একা মিটিং
হ্যাঁ করুন না, হ্যাঁ করুন না, আপনি মিটিং করুন।
করুন না, আপনাকে কে বারণ করছে?
বলছে শুরু হয়ে গেছে।
আর আপনার মিটিংয়ের সহযোগিতার জন্য তো আমরা এসেছি।
কোথায় শুরু হলো? কোনো বক্তব্য নেই, কিছু নেই, মিটিং শুরু হলো কি মিটিং শুরু হলো?
ওখানে আসবেন তো?
হ্যাঁ
না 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 না, তৈদা তৈদা
মিটিং সম্পর্কে কোনো আইডিয়াই নেই।
কি আমরা কি চেয়ারে বসবো নাকি আপনাদের চেয়ারে?
এই তৈদা তৈদা, আমি বলে দিচ্ছি, তৈদা না,
কি কেমন কথা বলছেন আপনি?
আমরা বলছি এখান থেকে সরে দাঁড়ান, ওই
আমরা তো আছি নাকি, আপনাদের জন্যই আমরা এসেছি, কিন্তু
মিটিংয়ের জন্য তো আমরা এসেছি,
সাইডে গিয়ে একটু দাঁড়ান, আমাদেরকে
এখানে দাঁড়াবো না,
আপনাদের
সহযোগিতা করুন।
এই জমিটা দাঁড়াবো না।
মিটিংয়ের জন্য আমরা এসেছি।
আপনারা দাঁড়াচ্ছেন বলে তো গ্রামবাসীরা ঢুকতে পারছে না।
আমরা আমরা আপনাদের জন্য এসেছি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলুন, আপনাদেরকে ডাকলাম না, আমাদের
এখানে। কেন ভয় পাবেন কেন? কাউকে ভয় পেতে দেখেছি আমরা?
আপনাদের জন্যই কিন্তু আমরা এসেছি।
যেখানে হচ্ছে ওখানে গিয়ে দাঁড়ান। এই গ্রামবাসীরা এখানে ঢুকলে আপনাদের দেখে ঢুকছে না, কারণ আপনি হয়তো ভালো হতে পারেন, অনেক পুলিশ অফিসার বদমাইশ আছে,
এই শোনেন, আপনাদের জন্যই কিন্তু আমরা এসেছি, যাতে না কোনো অসুবিধা হয় মিটিং এ, যাতে না মিটিং এ আপনাদের কোনো ডিস্টার্ব হয় আমরা এসেছি। আপনাদের মিটিংটা যাতে ডিস্টার্ব না হয় তার জন্যই এসেছি আমরা।
করার জন্য আমরা সাইডে
কিন্তু আপনাদের মুখে বলছেন, কাজে করছেন না। আপনাদেরকে লোক দিয়ে বলা হয়েছে যে ওইদিকে বসুন। আপনাদের এখানে
কে কে বলেছে?
হ্যাঁ
অনেকের ক্যামেরা আছে না?
কে বলেছে বলুন?
বলেছে বলেছে বলেছে, এই এই নিয়ামত কাকে বলেছিস?
কে বলেছে? বলে গেল?
আমি এই এনার সামনে বলে গেলাম।
কখন?
আমি বললাম ওই রাস্তায় এসে দেখে বললি ও স্যার ডাকছে ওখানে।
আমরা তো কারো আমরা
এইসব ক্যামেরা চলছে, এইসব ভিডিও কোথায় যাবে তা ঠিক আছে?
আপনি প্রতিনিধি আসতে পারতেন।
তাহলে আপনারা কোঅপারেশন করেননি,
কোঅপারেশনের জন্যই আমরা।
তাহলে আপনাদের বলা হচ্ছে তো ওইদিকে দাঁড়াতে।
আপনি ওইভাবে বলছেন কেন? আপনি ওইভাবে বলছেন, ওইভাবে দাঁড়ান, ওইভাবে দাঁড়ান। আপনি কি ওইভাবে বলছেন কেন?
আমরা আপনাদের ক্ষতি করার জন্য আসিনি।
আপনি মিটিং করুন না, আপনাদের মিটিং এর নিরাপত্তার জন্য আমরা এসেছি, এটা এটা জেনে নেন।
আমি তো বলছি আপনাদের যে কোঅপারেশন করছে আমাদের হিতে বিপরীত হচ্ছে।
তাহলে আমরা চলে যাবো কি? চলে যাবো?
না, চলে যেতে বলিনি।
তাহলে আচ্ছা ঠিক আছে, কোন দিকে কোন দিকে যেতে হবে?
দেখেছেন এদের এক কথা বলছি, এরা পাবলিক সার্ভেন্ট না এদের মালিক হয়ে গেছে দেশে।
না, ওরা উনি তো প্রতিনিধি আছে, শোনেন, তৈদার সাথে সম্পর্ক
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইভাবে কথা বলবেন না।
তাহলে আপনাকে আমি এসেছি, আমার জন্য তো এসেছেন,
ভালো আছে, উনি আসতে পারতেন, বলতে পারতেন।
হ্যাঁ মিটিংটা করুন না রে মামা, আপনি মিটিং করুন না, অসুবিধা কি আছে?
আমার জন্য এসেছেন তো।
এখানে কিন্তু ডিস্টার্ব হচ্ছে স্যার।
তাহলে আমরা কোথায় যাবো?
আপনার ওই সাইডে দাঁড়ান, ওই আমাদের
ঠিক আছে, আমরা রোডে দাঁড়াচ্ছি না, আমরা রোডে আছি, আমরা
মিটিংয়ে
ওইখানে
ঠিক আছে, ঠিক আছে, এটা ভালো হয় করুন।
ওইদিকে আসুন, ওই সাইডে ডিস্টার্ব হচ্ছে, অসুবিধা নেই।
চলুন চলুন, আমরা রোডেই থাকবো। ঠিক আছে, আমরা আমরা রোডেই আছি, করুন না। আপনাদের নিরাপত্তার জন্য এসেছি আমরা। ওইভাবে ওইভাবে হাত দেখিয়ে কথা বলবেন না। ঠিক আছে, চলুন।
আপনাদের বলছি একটা কথা বলছি, শুনুন।
আমরা দু ঘন্টা আগে আসছি, আপনার অসুবিধা বলতে পারতেন।
না না, যেটা যেটা সমস্যার কথা আমি বলছি, সমস্যার কথা আমি বলে দিচ্ছি।
আমরা এখানটা দাঁড়িয়ে আছি তো।
আপনাদের কাছে কার কাছে ক্যামেরা আছে, কে কোন পোস্টে আছে আমরা জানি না।
পুলিশ দাঁড়িয়ে আছে, কাছে কাছে কোনো কথা আপনি বলতে পারতেন যে অসুবিধা হচ্ছে, চলে যেতাম। আপনি সব সাইডে দাঁড়িয়ে কথা বলছেন, কে লোক আপনি আসেননি কেন?
এইসব ছবিগুলো গিয়ে তৃণমূলের লোকেদের কাছে চলে যাচ্ছে, এই গ্রামবাসীরা বিপদে পড়ে যাচ্ছে।
আপনি তো প্রতিনিধি, রেজাল্টটা বলছেন, আপনি আসেননি কেন?
আপনার লোক ক্যামেরা করছে কেন?
হ্যাঁ, আমাকে করছে, আমাকে করছে, আর আমাকে করবে না তো আপনাকে করবে?
কেন করছে? হ্যাঁ, আমাদেরও তো করছে, সবারই হোক।
আপনাকে করবে? আপনি তো পাবলিক সার্ভেন্ট, আপনাকে তো করবে তো।
আপনি তো দুদিন পর জিতলে পাবলিক সার্ভেন্ট হয়ে যাবেন।
হ্যাঁ, তো তখন আমি এখনো করবে, তখনও করবে।
আপনি তো জনপ্রতিনিধির জন্য দাঁড়িয়ে আছেন, আপনি তো জনপ্রতিনিধির জন্য দাঁড়িয়ে আছেন, তাহলে আপনিও জনপ্রতিনিধি হয়ে আপনি আমাদের মতো পাবলিক সার্ভেন্ট হয়ে যাবেন তো।
আপনি শুনুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি কি পাবলিক সার্ভেন্ট?
আপনি তো সরকারি কর্মী হয়ে যাবেন।
সংবিধানটাই পড়েনি, এই সংবিধানটাই পড়েনি।
বলছি মিটিং আমরা কোনো
এবারে কি অফিসার এসে সংবিধান পড়েনি। আমি জনপ্রতিনিধি হয়ে পাবলিক সার্ভেন্ট হয়ে যাবো।
স্যার, আপনারা মিটিং চালু করুন,
সর্বনাশ, কি ধরনের লেখাপড়া শিখে এসছে এরা?
আরে আপনাদের ভয় পাওয়ার কারণ নেই, যে যা লোক নতুন করে আর আসবে না।
কি লেখাপড়া শিখে এসছে বলো তো? ও উনি পুলিশ আর আমি হয়ে যাবো নেতা, আমি নাকি পাবলিক সার্ভেন্ট হয়ে যাবো। কি লেখাপড়া শিখে এসছে? ছ্যা ছ্যা আচ্ছা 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 আচ্ছা, এই দেশের অন্যায় তো।
এইসব লোক আমাদের খুব পরিচিত লোক, এই যে দাদা শুনে নেন, এইসব লোক আপনাদেরই লোক, খুব পরিচিত লোক আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা, আপনি ব্যাড বিহেভ করছেন, আমি এগুলো রিপোর্ট করব। ব্যাড রিপোর্ট বিহেভ করছেন।
ঠিক আছে স্যার, আপনারা মিটিং চালু করুন, আপনারা মিটিং চালু করুন।
চলুন চলুন, আমরা তো এখানে দাঁড়িয়ে কি করতে হবে বলুন।
ওনাদের প্রতিটা মেম্বারের সাথে
এই এই
প্রতি মেম্বারের সাথে
এই এই যাও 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 যাও, এই যাও যাও যাও, সেখানে যাও, অসুবিধা নেই, এই যাও যাও, যাও, এমনি যাও।
কাছে যাও তো বাবা, কোনো সমস্যা নেই।
ওরা আসবে না, এদিকে আসবে না। ওরা মিটিং অ্যাটেন্ড করতে আসেনি, ওরা গার্ড অ্যাটেন্ড করতে এসছে।
হ্যাঁ
ওরা মিটিং অ্যাটেন্ড করতে আসেনি, ওরা মানুষ অ্যাটেন্ড করতে এসেছে, পাবলিক অ্যাটেন্ড করতে এসেছে।
হ্যাঁ বলছি তো আজ ফোন
ওরা ওইদিকে আসবেই না।
আপনি আপনি এইদিকে দেখে নেন, আপনি এইদিকে দেখে নেন।
দাও, আমার ফোনটা কই? আমার ফোনটা চালাও, আমার ফোনটা চালাও, ভিডিও কল।